আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম চলমান। এই ফর্ম ফিল আপের কার্যক্রম চলমানের মধ্যেই করোনা সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন নির্দেশনামূলক নোটিশ প্রকাশ করছে তাদের মেইন ওয়েবসাইটে। এই যে করোনা সংক্রমণ বৃদ্ধি পাওয়ার কারণে কি অনার্স প্রথম বর্ষ পরীক্ষার পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই সকল বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে জাস্ট পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপে, অর্থাৎ এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে, জাস্ট এই নাম্বারে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট টেক্সট করে দেবেন, ইনশাল্লাহ আমরা যুক্ত করে দেব। তো চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই যে আপনাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখুন, আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু সবে চলমান রয়েছে, অর্থাৎ কার্যক্রম কিন্তু চলমান, এখনো আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু শেষ হয়নি। এখন আপনাদের এই যে ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু আরও একটি ধাপে, প্রথমত এটা কিন্তু প্রাথমিক আর কি, আরো একটি ধাপে কিন্তু বৃদ্ধি করা হবে, অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হবে। তো দেখুন, ইতিমধ্যে আপনাদের যেহেতু ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়েছে, কার্যক্রম চলমান, তো আশা করছি আপনারা এখনো কিছুটা দিন পর, অর্থাৎ এই যে চতুর্থ বর্ষের পরীক্ষা চলাকালীন সময় অথবা শেষ হয়ে গেলে আপনারা ইতিমধ্যে রুটিন পেয়ে যাবেন। এই যে রুটিন আপনারা পেয়ে যাবেন, এই রুটিন কিন্তু রুটিন পাওয়ার পরেও আপনারা কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো সময় পাবেন, অর্থাৎ রুটিন প্রকাশিত হওয়ার পরেও তিরিশ পঁয়ত্রিশ দিনের মতো আশা রাখি আপনারা সময় পাবেন। তাহলে দেখুন, এখনো যদি আপনাদের ধরুন তিরিশ দিনের মধ্যে রুটিন দিল, আবার এরপরে আপনারা তিরিশ দিন সময় পাচ্ছেন, কমপক্ষে আপনারা দুই মাস সময় কিন্তু হাতে পাচ্ছেন, অর্থাৎ দুই মাস প্লাস আমরা আশা রাখি যে আপনারা হাতে সময় পাবেন পরীক্ষার প্রস্তুতির জন্য। এখন এই দুই মাসে যে করোনা পরিস্থিতি কেমন হবে, এটা কমবে নাকি বৃদ্ধি পাবে? এখন মহামারী যদি খুব আকারেও শুরু হয়, তাও আমি বলবো যে আপনাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাই অধিক রয়েছে, আপনাদের পরীক্ষা নেওয়ার সম্ভাবনাই অধিক রয়েছে। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিপূর্বে কিন্তু দেখা যাচ্ছিল যে সকল স্কুল কলেজ বন্ধ ছিল, কিন্তু পরীক্ষা পদ্ধতি জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা পদ্ধতি চালু রেখেছিল। যেমন এইচএসসিতে অটো পাস দিয়েছিল, তেমন কিন্তু এই অনার্সে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অটো পাস দেয়নি। সো আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনাদের কিন্তু অটো পাস দিবে না, সো আপনাদের পড়াশোনা করে পরীক্ষা দিয়েই কিন্তু পাস করতে হবে। সো এই মুহূর্তে আর এই চিন্তাটা মাথায় আনবেন না যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করবে, পরীক্ষা পিছিয়ে যাবে, পরীক্ষা পরিবর্তন হবে।
এই সকল চিন্তা মাথায় না এনে পড়াশোনা করতে থাকুন। আপনারা অনার্স প্রথম বর্ষ এখনও বোঝেন না কিভাবে পড়তে হবে, কিভাবে সাজেশন করতে হবে, কিভাবে প্রশ্ন রিসার্চ করতে হবে, অনেক কিছুই আপনাদের অজানা। তাই সব কিছু মিলিয়ে আপনাদেরকে বলবো যে আপনাদের হাতে কিন্তু একদমই সময় নেই। সো আপনারা পড়াশোনা করুন, আপনারা এই সময় শুধু পড়াশোনা করুন। আর চাইলে মন চাইলে আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাই।